বেশি দেখেছি, জাহান্নামের ভিতরে নারীদের বেশি দেখছি। বাঁচো মারা বাঁচো। মহিলারা জিজ্ঞেস করলেন, মা বালুকুন্না ইয়া রাসূলুল্লাহ, হুজুর নারীদের কোন দোষে তারা বেশি জাহান্নামী হয়েছে, কোন কারণে নারীরা জাহান্নামী? হুজুর বললেন, মহিলাদের দুইটা স্বভাব বড় মারাত্মক স্বভাব, একটা হলো তাকসুন্নাল লান, আর একটা হলো তাকফুরনাল আশির। একটা হলো তাকসুন্নাল লান, আর একটা হলো তাকফুরনাল আশির। মহিলারা বেশি বেশি অভিশাপ করে, বদদুয়ার গুরু, ঠিক না? পুরুষরা অত বদদুয়ার দাঁত ধরে না, দুই তিন গালাগালির ভিতর দিয়ে হাতের আমল শুরু করে দেয়, দুটো তিনটে বকা নিতে সেন্টিমেন্ট কন্ট্রোলের বাইরে, এরপরে মুখের কোনো কাজ নাই, হাত শুরু করে দেয়। আর মহিলারা এক ঝগড়া তিন চার দিন পর্যন্ত টেনে নেয়, মারামারি খুব শেষে যাইয়ে করে লাগিয়ে গেলি, এর আগে পেটের তাজা বাচ্চা কাজাতি কাজাতি বেরোয় যায়, অপ্রাপ্ত বাচ্চা ডেলিভারি করায় দেয় বকানি দিতে দিতে। আর কি অভিশাপ কারে করে তা হয়েছে হিসেবে নিজের ছোট বাচ্চা, তারপর রাগ হয়ে গেছে, কয় তুই মর, তোর সাপে খাক, বাঘে খাক, পানি দিয়ে বুড়িয়ে মর, তোর বা টাটা গরু আগুনই কয় শহীদ হবে না, দায়িত্বে খেসের বসে কামলায় দাঁড়ে, কয় না কয় না? ও যেন তুই যেন বাসের তলে পড়ে মরিস, দেশে দাওয়ার রাস্তায় চলে গেছে, পস করে বাসে মারিয়ে দিয়েছে, দ্রুত করতে বাসে মারিয়ে দিয়েছে। এখন তো জন্ম মরে গেছে, তখন তো বদ্ধ ব্যাকে চলে গেছে, এখন জড়াই ধরে কাঁদতেছে। আর আল্লাহ রে আল্লাহ কলামা তুমি মানিয়ে নিলি, আর কেডা শহীদ হও না, আমার দ্বারাই দেখো। আল্লাহ তুই তো মারতি করলি, তারপর কেন অভিযোগ অভিযোগ করিস কেন? তুই মা হয়ে তোর সন্তানরে বাসের তলে ফেলাতি করছিস, এই জন্য আমি বাসা করে দিছি। একে চশমে জাদান গাফেলা যা শাহ নবাসি, একে চশমে জাদান গাফেলা যা শাহ নবাসি, শায়া দেখে নে গা কোনা দা গা নবাসি। যখন আল্লাহ দোয়া কবুল করে, বদদোয়া কবুল করে, কবুলিয়াত একটা টাইম আছে, ওই সময় যে যা বলে ওই জায়গায় লাইগে যায়। আর সবচাইতে তাড়াতাড়ি লাগে আব্বা মার দোয়া, সবচাইতে তাড়াতাড়ি লাগে আব্বা মার দোয়া। তুমি যে সময় কই বলছো যে আল্লাহ রে বাসের তলে ফেলাই মারো, তুই বাসের তলে পড়ে মার, তুই পানিতে ডুবে মার, ওই সময় আল্লাহ দোয়া কবুল করার খাতা নিয়ে বসছে, আর তুমি সেই সময় বলে দিয়েছো কবুল হয়ে গেছে কামসারা। তাকফুরনাল আশির তাকসুন্নাল লান। স্বামীর সাথে রাগারাগি করে স্বামীর কয় তুই যেন বাড়িতে বাড়ি ফিরে আসিস না, তো ওটা বাড়ি ফিরে না আসলে তুমি কোন দিয়ে মুখ সরিয়ে বেড়াবা হিসেব আছে, ঠিক না? স্বামীরে বদদোয়া, ছেলে মেয়েরে বদদোয়া করে, অন্য মানুষের বদদোয়া করে। তবে ভালো করে মনে রাখবেন, যারে আপনি বদদোয়া করতেছেন সে যদি আপনার বদদোয়ার উপযুক্ত না হয়, ওই বদদোয়া আপনার দিকে ফিরে তা ফেরত আসবে, আপনার দিকে ফেরত আসবে। আরেকজনের মাথায় ঠাটা পড়ার বদদোয়া করছেন, ও ঠাটা পড়া খাওয়ার বদদোয়ার উপযুক্ত নয়। আল্লাহর রহমতে আপনার মাথার পরে ঠাটা পড়বে, সময় মতো ঠাটা আপনার মাথায় পড়বে। এই জন্য হিসাব নিকাশ করে কথা বলবেন। আপনি যে সন্তানটারে বদদোয়া করছেন ধ্বংস হয়ে যার জন্য, মরার জন্য, ওই সন্তানটা কেনা তা তো আপনি জানেন না। আসবি ইউসবিয়ুন ওয়ালাউ কানা নবিয়ান, আরে পরবর্তীতে নবী হবে, এখন তো শেষে পোলাপান, পোলাপান হিসেবে একটা পোলাপানি স্বভাব থাকে, তাই সে একটু তালতামাশা করছে, আপনি বিরক্ত করে বদদোয়া দিয়েছেন। একটা সন্তানরে ধ্বংস হওয়ার বদদোয়া বদদোয়া করেছেন, ওই সন্তানটা বড় হলে আল্লাহর ওলি হবে, ওইটা হবে পীরে কামেল, ওইটা হবে শামসুল হক ফরিদপুরি, ওইটা হবে ফজলুল করিম সরমনার বিশ্বাস, আরে ওইটা হবে আমাদের দেশের বড় বড় আলেম উলামা। সেই সমস্ত আলেমদেরকে তুমি ধ্বংস হওয়ার বদদোয়া করেছো, এজন্য তোমার আমল বাতিল। তাই তোমার আমি জাহান্নামের মধ্যে বেশি দেখে আসছি। এক নম্বরে তাকসুন্নাল লান, দুই নম্বরে হলো তাকফুরনাল আশির। মহিলাদের বেশি স্বভাব হলো স্বামীর অকৃতজ্ঞতা।
জীবন ভরে ভালো ভালো দেবেন, একই দি খালি একখান কাপড় দেন নাই, দেখবেন যে সিমইতে চিনি কম বেশি হয়ে গেছে, গোসে নুন বেশি হয়ে গেছে, হলুদ মোটেই দেন, এবার দিলি খালি হলুদ দিয়ে গাদাই দিয়ে দিছে, ভাত পুড়িয়ে গেছে। ঘটনা কি? বোঝো না, জীবনে ঈদ উপলক্ষে শাড়ি দিল না, খালি এক ঈদ মার গেছে, তাতে পুরো জীবন অস্বীকার করে ফেলাবে। যত দামি কাপড় নিয়ে দেবে, নারী ইদানিং তো হয়েছে মহিলাদের মার্কেট করার যুগ হয়েছে, এটা যুগ আছে না? হাট বাজারে কাঁচা বাজার করতে মহিলারা যাচ্ছে, পুরুষরা সব আবাল হয়ে গেছে। মহিলারা সব বাজার করবে। আপনি এবার ভালো বাজার এনে দেবেন, শাড়ি একখানে এনে দেবেন, দেখবেন যে ই কয় টাকা নেছে, ভেক্সি মারবে চোখ উল্টে যায়। আমি দুই হাজার টাকা, হওয়া ওই ওই দুই হাজার টাকা, ও তো ছয়শো টাকার বেশি দেয় না, আমরা গেলেও ছয়শো টাকা দিয়ে আনতে পারি। তখন আপনার কাছে মিজাজ খারাপ হয়ে যা তা তো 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 কিনে নিয়ে গেছে, পরের হাটে ফিরে কাপড় কিনতে নিজে গেছে, বাস কিনে নিয়েছে। আপনি এনে দেবেন কত রং ওঠে, ভালো না, শুধু ভালো না, পচা ইত্যাদি ইত্যাদি। আপনার কাপড় কোনোদিন ভালো হবে না, কোনোদিন আপনি তাদের খুশি করতে পারবেন না। লাস্ট ফিনিশিং কি কয় জানেন, মহিলারা পুরুষদেরকে মারার সবচাইতে বড় হাতিয়ার হলো কয় কি যে আমি বলে তোর ঘর করিয়ে গেলাম, আর বেটিরা হলো সব মুখোচুরি ঘুরে বেড়াচ্ছে, কোনো বেটি স্বামীর বাড়ি নাই, উনি খালি করে। কি যে কারামতি আলা মহিলা, বেটিরা মনে রাগ হচ্ছে, আজ আমার খাতি নাও দিতে পারে। আরে নারী নির্যাতন আইন হয়েছে, নারী নির্যাতন মামলার বর্তমানে নারী নির্যাতনের চাইতে পুরুষ নির্যাতিত হচ্ছে বেশি। সব আইন মহিলাদের পক্ষে চলে গেছে, কথায় কথায় মহা বিপদের মধ্যে পড়ে যায়। তালাক দিয়েও শান্তি নেই, বউরে তালাক দিয়েও শান্তি নেই, দা বিকে বেকায়দে তালাক দিয়া বউ আইনের আওতায় নিয়ে ফিরিয়ে আবার তার ঘরে উঠে দিয়ে উঠে দিচ্ছে, সেই বউ নিয়ে ঘর করা লাগতেছে। ভালো করে মনে রাখবেন, তালাক যদি তিন তালাক হয়েই যায়, ওই বউরে যথারীতিতে ফিরে আবার তাহলিল করে আর এক জায়গা বিয়ে দিতে হবে, সেই ঘরে ঘর সংসার করবে, সেখান থেকে সেই স্বামী তালাক দেবে, তারপরে ইজ্জত পালনের পরে আবার নতুন করে দেন মোহর দিয়া সুন্দর করে বিয়ে করে আবার সেই বউ আনতে হবে। এত কায়দা বায়দা করা ছাড়া তালাক দেওয়ার পরে আইনি প্রক্রিয়ায় পেছে ফেলাই দিয়া নারী নির্যাতনের মামলায় আপনাকে ঠকাই দিয়ে স্ত্রীকে জিতে দিয়ে সেই বউ ঘরে উঠে দিয়েছে, এই বউ নিয়ে ঘর করবেন, বাকি জীবনে যত মিলন হবে সব হবে জেনা, এরপরে যে সন্তান পয়দা হবে সব হবে জারিউর বাচ্চা। ভালো ডাটের বাংলায় কলাম না, যারও সন্তান হারামজাদা এক কলাম না, জারিউর বাচ্চা পয়দা হবে। দেশটা জারিউর বাচ্চা ঘুরিয়ে যাচ্ছে, ঠিক না? আমার নবী পাককে আল্লাহ পাক সরাসরি দেখাই দিয়েছেন জাহান্নামের এই সকলগুলো। এই দেখে দেখে নবী একটা একটা করে উম্মতকে জানাই দিয়েছে জাহান্নামের এই পরিস্থিতি, জাহান্নামের এই পরিস্থিতি। একে বলে বলা হয় কাশফের মাধ্যমে ইলম শিখা, সরাসরি চোখের সামনে খুলে যাওয়া। চার নম্বরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, মনে আছে নাকি নবী পাক সবচেয়ে বড় আলেম হইলেন কি কিভাবে? তার চতুর্থ নম্বরটা হলো জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক আসমানি কালাম নবী পাকের কাছে পৌঁছিয়েছেন। শুধু কুরআন শরীফ না, যত হাদিসের কথা আছে সমস্ত হাদিসের কথা আল্লাহর কথা, কিন্তু নবী পাককে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক এইটাকে কুরআন শরীফের অংশ আর এইটা কুরআন না, এভাবে ভাগ করে শিখিয়ে দিয়েছেন। যেটা কুরআনের মধ্যে রাখতে বলছে ওইটা তিরিশ পারার ভিতরে সীমাবদ্ধ, আর যেটা কুরআনের মধ্যে রাখতে বলেন নাই আল্লাহরই কালাম। আল্লাহ পাক বলেন মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ যত হাদিস বলছেন একটাও তার নিজস্ব কথা না, সবগুলি আমি শিখিয়ে দিয়েছি। তারপরে বলে এর নাম হলো ওহী। ওহী দুই প্রকার, ওহিয়ে মাতলু তার নাম হলো কুরআন, আর ওহিয়ে গায়ের মাতলু তার নাম হলো হাদিস। জিব্রাইলের মারফত এলেম শিখেছেন, তবে জিব্রাইল আমার নবীর উস্তাদ না, জিব্রাইল নবীর উস্তাদ, জিব্রাইল একজন পিয়ন, উনি হলেন একজন পিয়ন, বইখান পৌঁছাইতেছে। পাঁচ নম্বরে এলেম শিকার, এ যুবক মনে রাখিস, দাস্তা বাকারা ধরছে বাসা ছাড়ে মার, রেখে দাও, কাজে লাগবে। যদিও সাপের মাথা, কোনো কোনো কথাটা বেখেয়ালে শুনো না, অনেক কিতাবাদি পড়ে সুন্দর করে গুছাই তোমাদের সামনে নিয়ে আসছি, একটু খেয়াল করবা। পাঁচ নম্বরে নবী এলেম শিখছেন কিভাবে? চারটে মিডিয়ায় শেখার পরে কিছু গোপন তথ্য আছে, বিভিন্ন মিডিয়ায় শেখানোর পরে, চারটে মিডিয়ায় শেখানোর পরে আল্লাহর কিছু গোপন কথা আছে, এই গোপন কথা জিব্রাইলের মাধ্যমে পাঠাইলে পাঠানো যাবে না, জিব্রাইল জানিয়ে ফেলতে পারে। আবার স্বপ্নে পাঠাইলে নবী তৃপ্তি পাবে না, কাশফের মাধ্যমে শেখাইলে নবী তৃপ্তি পাবে না, ইত্যাদি ইলহামের মাধ্যমে শেখাইলে নবী তৃপ্তি পাবে না। এমন কিছু গোপন কথা, ভালোবাসার কথা, এইটা শেখানোর জন্য নবী পাককে এই আগামী মাসের নাম রজব মাস, নাইনটি পার্সেন্ট মুফাসসিরিন এবং ঐতিহাসিকদের মতামত নবী পাক মেরাজে গিয়েছিলেন এই রজব মাসে, ছাব্বিশে রজব দিবাগত রাত, বেশিরভাগ সম্ভাবনা। আরো রেওয়ায়াত আছে, আরো আরো বর্ণনা আছে যে বিভিন্ন মাসের নাম আছে, তবে বেশিরভাগ মত মুফাসসিরিন, মুহাদ্দিসিন এবং ঐতিহাসিকদের মত হলো রজব মাসের ছাব্বিশে রজব দিবাগত রাত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে বাসায় আসছেন, তায়েফ থেকে বাড়ি আসছেন। এর নব্বই দিন পরে তায়েফে গিয়েছে নবী দাওয়াত দিতে। তায়েফবাসীরা এমন মার মারছে, সারা টাকা রক্তাক্ত কিসসা সবাই জানেন। পায়ের জুতা, পায়ের জুতার ভিতরে পা রক্তে আটকে গেছে, জমাট বন্দি হইয়া। আমার নবী পাহাড়ের গায়ে যে বেহুশ হয়ে পড়ে আছে, যেই জায়গা নবী কায়ত হয়ে শুয়েছিলেন রক্তাক্ত অবস্থায়, আমি সচক্ষে দেখে আসছি আল্লাহর রহমতে ওই জায়গা আল্লাহর কুদরতি রং দিয়ে, সাদা রং দিয়া কালো পাহাড়ের গায়ে, কালো পাথরের পাহাড়ের গায়ে মুহাম্মদ শব্দ লেখা হইয়া গেছে। ওখান থেকে মার খেয়ে আসার পরে আমার নবী নব্বই দিন পর্যন্ত চেহারায় কোনো হাসি নাই, এদিক চেহারার মধ্যে হাসি নাই, কোনো কাজের মধ্যে আনন্দ নাই, মনটা বড় ভারাক্রান্ত, বেজার বেজার ঘুরতেছেন। কি জন্য? তারা মারছে, মার খাইছে, দুঃখে না। উনি নবী আলাইহিস সালাম টেনশনে আছে, আমাকে আল্লাহ, আমাকে তায়েফবাসীরা মারছে, আল্লাহ পাক রাগ কইরা, আমি তো আল্লাহর বন্ধু, আমি আল্লাহর বন্ধু, বন্ধুকে মারছে, এই রাগ কইরা আল্লাহ পাক তায়েফবাসীদেরকে ধ্বংস করে না দেয়, তায়েফবাসীদেরকে ধ্বংস করে না দেয়, এই দুশ্চিন্তায় নবী নব্বই দিন পর্যন্ত হাসেন নাই। মায়ের খাইয়া আইসা কান্নাকাটির ভিতরে ঘরে একজন মেয়েও নাই, সব মেয়েদের বিয়ে হয়ে গেছে। একজন স্ত্রী ছিলেন খাদিজা, তিনিও দুই বছর আগে ইন্তেকাল করেছেন, উনিও কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। ঘরে স্ত্রী নাই, মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, আপন বলতে কেউ নাই। দাদা পাহারাদারি করতো, সে চলে গেছে ছয় বছর বয়সে। চাচা যান খাজা আবু তালেব, খাজা আবু তালেব উনি চলে গেছেন কিছুদিন আগে। আপন বলতে কেউ নাই, মায়ের খাইয়া এসে দাঁড়াবে কার কাছে, এমন কোনো মানুষটা নাই। এই মনের ভিতরে বিশাল কষ্ট নিয়া আজকে রাত্রে আর ভালো লাগতেছে না, নিজের ঘরে অস্থির লাগতেছে। কাবা ঘরের পাশেই জায়গাটার নাম, ওই জায়গার অল্প একটু একেবারে তিরিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাত দূরে। আল্লাহু আকবার। এই জায়গা হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন ফুফু হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুফু উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। হুজুর নিজের বাড়িতে।
আইসা গভীর রাতের ভিতরে, রাতের প্রথম দিকে এসে বলতেছে, ফুফুজান আজকে আমার ঘরের মধ্যে ভালো লাগতেছে না, অস্থির লাগতেছে, আমি আপনার ঘরে থাকবো। হুজুর ফুফুজান বললেন, ঠিক আছে বাবা, ছোট ঘর, দুই ভাব ফুফু ভাতিজা তো একটু এই ঘরের ভিতরে এক রুমে থাকা যাবে না, আমি বাইরে থাকি, মহিলা মানুষ বুড়ো মানুষ, তুমি ঘরের মধ্যে থাকো। নবী আলাইহিস সালামকে ঘরে দিয়ে কয়, তোমার শত্রু মিত্রের অভাব নাই, কাজে তুমি ঘরের মধ্যে থাকো, আমি বাইরে থাকি। ফুফুজান বাইরে শুইলেন, নবীকে ঘরের মধ্যে ঢুকাই দিয়ে কয়, বাবা ভিতর দিয়ে তুমি খিল আটকাই দাও, ভিতর দিয়ে খিল আটকাই দাও। খিল আটকাই দিয়ে ঘুমিয়ে আছে। গভীর রাত হঠাৎ করে দেখে কে যেন মাথা মালিশ করে, আর একজন পা ম্যাসেজ করে। এই পা মাথা মেসেজ আর মালিশ দেখে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথায় টাচ লাগার সাথে সাথে সজাগ হয়ে গেছে। চোখ খুলে দেখে মাথার কাছে একজন বসা, পার দিক তাকায় দেখে পায়ের কাছে একজন বসা। প্রাথমিকভাবে আতঙ্কিত, আল্লাহ কি খবর, শত্রু কি ঢুকে গেল নাকি ঘরের ভিতরে? চতুর্দিক দিয়ে তো আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এই সমস্ত বদমায়েশরা তো পাইতারা দিয়ে বেড়াচ্ছি। আমি ঘরের ভিতরে ভিতর দেখি লটকাই ঘুমাইলাম। কে আসলো ঘরের ভিতরে? দুইজন তাগলা তাগলা জোয়ান। হুজুর আতঙ্কিত অবস্থায় বলছে, মান আনতুমা, এ তোমরা দুইজন কারা? আমার গায়ে হাত দিলে কেন? নাড়াচাড়া দিয়ে সজাগ করলে কেন? লিমা আই কাস্তুমানি, তোমরা দুইজন আমারে কেন সজাগ করলে? মাথার কাছে জিব্রাইল, উনি জবাব দিলেন, লা তাহজান ওয়ালা তাখাফ, টেনশন করেন না, ভয় পেয়েন না। আনা জিব্রাইল ওয়া হাদা মিকাইল, আমি জিব্রাইলের পায়ের কাছে মিকাইল। একটু কন্যা সুবহানাল্লাহ। ঢুকলেন কিভাবে? ঘরের উপরের মটকা খুলে ও জায়গায় জিব্রাইল ঢুকছে। জিব্রাইল আর মিকাইলের ঢুকতে তার রাস্তা লাগে না মেলা। এত সাক্কালুবি আশকালি মুখতালিফা, পিপিলিকার রূপ ধারণ করতে পারে, বাতাস হয়ে ঢুকে যাইতে পারে, ভিতরে ঢুকে মানবের রূপ ধারণ করছে। এবার হুজুরকে বলতেছে, হুজুর এ জায়গাতে একটু বাইরে যাইতে হবে, কিভাবে যাবো? কয় দরজা খোলা যাবে না। নেবেন কিভাবে? কয় আমরা সিস্টেম করে নেব। ঘরের মটকা খুলে হুজুরকে বের করে নিয়া আবার মটকা সেট করে দিয়া, দরজা তো ভিতরে দেয়াই রইছে, ওখান থেকে চলে গেছেন নিয়া। কাবা ঘরে হাজী সাহেব যারা গেছেন, কাবার পাশে একটা জায়গা আছে এরকম বেড়া দিয়া, আগে ওইটা ইব্রাহিম আলাইহিস সালামের সময় কাবার মধ্যে ছিল, পরবর্তীতে ওইটাকে কাবার বাইরে দিয়ে নাম রাখছে হাতিমে কাবা। তওয়াফ করতে ওটুক সহজেই তওয়াফ করা লাগে। ওর উপরে আছে একটা মিজাবে রহমাত, কাবার সাল, কাবার ছাদের থেকে বৃষ্টি নামলে পানি পড়ার জন্য স্বর্ণ দিয়ে একটা ডোঙ্গা বানানো আছে, ওইটা ওইটার নাম হলো মিজাবে রহমাত। ওই হাতিমে কাবার ভিতরে নিয়ে মিজাবে রহমাতের তলে নবীকে শোয়াইছে। জিব্রাইল আর মিকাইল দুইজন বসে বসা। হুজুর বলেন, আমি রায় তুমি আই নাই, আমি চোখ দিয়ে দেখতেছি, একটু আমি ঘুম না, পূর্ণ সজাগ। আমার পাশে একটা তস্তুম মিনাজ জাহাব, স্বর্ণের একটা পাত্র রাখা আছে, মুলাওয়াতুম মিনান নূর। ওই স্বর্ণের পাত্রটা থই থই করতেছে, এমন পানি, ভিতরে পানি, কিন্তু পানি আবার বুঝতেছি না, পানি থেকে আবার নূর চমকাইতেছে, আলো চমকাইতেছে, স্বর্ণের মতো জিলজিল করতেছে, ওর ভিতরে তো নূর বেরোচ্ছে। ইতিমধ্যে জিব্রাইল একটা চাকু দিয়া আমার হলকুমের মধ্যে ঢুকাই দিয়া এভাবে টাইনে ফাইরিয়া নাভি পর্যন্ত নিয়ে আসছে। আমি দেখতেছি কিন্তু ব্যথা পাচ্ছি না। বুকটারে টাইন দিয়ে খুলে ফেললা, আমার বুকের ভিতরে থেকে হাড় আর লাশ বের করে ওই পেয়ালার মধ্যে রাখলেন। সুন্দর করে নাড়াচাড়া করতেছে, আমি দেখতেছি, আমি মরি নাই। আমি বললাম, জিব্রাইল আমার এই জায়গা আনছো, আমার বুক ফাইয়া বেলে আমার কলিজা বের করলে কিভাবে সারিয়ে দিবা? জিব্রাইল বলতেছেন, হুজুর আপনি জানেন না আজকে সামনে কি কি কিসসা রয়েছে। তারা রব্বাকা লাইলাতা উসরি উসরিয়া বিকা আশারা মাররা বিগাইরি হিজাবের রুইয়া লাইন, অর্ধ রজনীতে আপনি আপনার রবকে আপনার চর্মচক্ষু দিয়ে দশ বার দেখবেন। আরে বোঝে নাই কন্যা সুবহানাল্লাহ। কয়বার?
মুসা নবী আল্লাহর একটুক নূর একবার দেখে চিৎকার করে বেহুশ হয়ে পড়ে গিয়েছিল, তুর পাহাড় পুড়ে ছাই হয়ে সুরমা হয়ে গেছিল, সহ্য করতে পারে নাই। চল্লিশ বছর একটা আল্লাহর সাথে গল্প করার পরও আল্লাহর এক জাররা পরিমাণ নূর সহ্য করতে পারে নাই। আর আজকে আপনি সরাসরি আল্লাহর নূর দেখবেন, আল্লাহকে দেখবেন, মাঝে কোনো পর্দা পার্টিশন থাকবে না, আপনি সহ্য করতে পারবেন না। আপনার যে বাল্ব আছে, এই বাল্বটা হলো পঞ্চাশ পঞ্চাশ ওয়াটের বাল্ব, আর আল্লাহ পাকের কারেন্টের লাইন হলো তেত্রিশ হাজার ভোল্টেজ। এই তেত্রিশ হাজার ভোল্টেজের সকেটের সামনে আপনার এই পঞ্চাশ ওয়াটের বাল্ব টেকবে না। এই জন্য বাল্বটাকে পাওয়ার বাড়ানোর জন্য আল্লাহ পাক তার কুদরতি নুরানি পানি পাঠিয়ে দিয়েছে। আপনার হাড় আর কলিজা ওর মধ্যে ভিজাইয়া আপনার হাড় আর কলিজাকে আমরা পাওয়ারফুল বানাই, এই জন্য অপারেশন করছি। এবার হুজুর বলেন, আমি দেখতেছি কলিজাই না ভিতরে দিয়ে মিশাই দিয়ে জিবরাইল টান দিছে, আর আমার বুক আগের মতো সুন্দর হয়ে গেছে, একটু ব্যথা পাই নাই। এবার আমি সুস্থ খুশ হয়ে গেছি। ইতিমধ্যে জিবরাইল বলতেছেন, কুমিয়া রাসূলুল্লাহ, হুজুর দাঁড়ান। দাঁড়াইছি। ইতিমধ্যে দেখি ডান পাশে একটা প্রাণী, তার সামনের দিকটা সুন্দরী রূপসী নারীর মতো, পা সাইডটি আবার ঘোড়ার মতো, ওদিকে দুইটা হাত আছে মানুষের মতো, আবার পাখা আছে পাখির মতো, সব মিলে একটা কয়েক প্রকারের প্রাণী মিলে একটা প্রাণী। মুখের সাইডটা এত সুন্দরী, এত সুন্দর, এত সুশ্রী, অমন সুন্দরী নারী আমি দুনিয়ায় কোনোদিন দেখি নাই। পিছনের সাইডটা এত সুন্দর ঘোড়ার মতো, অত সুন্দর ঘোড়া আমি কোনোদিন দেখি নাই। যেভাবে আমরা বরফ বিবরণ দেই, আর্টিস্টটা সেই বিবরণের পর বুরাকুন নবী আঁকে ক্যালেন্ডারে বানায়, ওই ক্যালেন্ডারটা আবার অনেকে মহাব্বতের সাথে ঘরে নিয়ে ঝুলোয়। এক নজর দেখি আল্লাহ নবী এই বুড়াকে চড়িয়ে জান্নাতে গেছে। ওই বুড়া ঘরে থাকা অবস্থায়, ওই ক্যালেন্ডার ঘরে থাকা অবস্থায় আপনার ঘরের মধ্যে রহমতের ফেরেশতা ঢুকবে না। ওই বুরাকুন নবীর ছবি ঘরে থাকা অবস্থায় আপনার ঘরে রহমতের ফেরেশতা ঢুকবে না। আপনার মরণ হবে তো আযাবের ফেরেশতা জানটা নিয়ে যাবে। ওই বুরাকুন নবীর ছবিও ঘরে রাখা যাবে না। তাহলে নেতার ছবি তো অবশ্যই রাখা যাবে, পীরের ছবি তো রাখাই যাবে। আব্বা বুড়ো হয়ে গেছে, চশমা টশমা পাই দিয়ে সুন্দর করে পাগড়ি বাঁধিয়ে আব্বারে ডাটের সাটের করে বসায় একটা ছবি করে বান্ধায় রাখলে তাহলে তো রহমতের ফেরেশতা আসবেই। গোষ্ঠী শুধু মাইর খাবা, জোড়া মাইর কিন্তু সাবধান। কাজেই এই সমস্ত ছবি ঘরে রাখা যাবে। এইটা কি? মাসমুহু ইয়া জিবরাইল, এর নাম কি? এই প্রাণীর নাম কি? ইসমুহু বুরাক, এর নাম বুরাক। কাইফা মুরুরুহু, কত জোরে চলে। মুরুরুহু কালবার, এর গতি হলো বিদ্যুতের মতো, সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যায়। এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যায় এক সেকেন্ডে। ইরকাবালা হাজা, এরপর ওঠেন হুজুর, উঠবেন। ইতিমধ্যে হুজুর আগে বলছে, জিবরাইল না উঠবো না। কেন উঠবেন না? আল্লাহ পাঠাইছে, ওঠেন, ডিউটি যেতে হবে। কয় না তুমি কও, আমি এই একা একা সুযোগ পেয়ে বুরাকে উঠতেছি, আমার উম্মতের জন্য কি বুরাকের ব্যবস্থা হবে? আমাদের নেতারা যদি সুযোগ পায় তাহলে কি আমাদের কথা একটু ভাবে? সুযোগ পালি মোটা অঙ্কে নিয়ে সারিয়ে একদিক সেরিয়ে চলে যান। সুবহানাল্লাহ। হুজুর আমার উম্মতের বুরাক। জিবরাইলকে হুজুর আপনার সুন্নতের পর যে উম্মত চলবে প্রত্যেকের জন্য জান্নাতে এরকম এক একটা বুরাক আমি বান্দা দেখে আসছি। ওঠেন হুজুর, এবার উঠবে, বুরাক একটু সুখী করতেছে, একটু নাড়াচাড়া করতেছে। জিবরিল বুরাককে ধমক, ভাই বুরাক, আর তারিফুমান হাজা যাইব, এই মেহমানকে চেনো তুমি? এভাবে তুমি উশৃঙ্খলা করতেছ, ইনি কে জানো? যে বুরাকে কয় যে আপনি বেশি চেনেন এটা ঠিক, তবে আমি আপনার চেয়ে কম চিনি না।
আপনি বহুবার এনার কাছে আসা যা করছেন, চেনেন বেশি ঠিক, কিন্তু আমিও কম চিনি নে। আমি জান্নাত থেকে বেরিয়ে আসার সময় জান্নাতের উপরে দেখি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাতটা আসমান পার হয়েছি, প্রত্যেক আসমানের গেটে দেখি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বাইতুল মামুর পার হয়েছি, ওর গেটে লিখি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সিদরাতুল মুনতাহা সাইডে আসি, ওর গলায় ঝুলুর দিকে একটা সাইনবোর্ড, তাতে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি আমার চেয়ে বেশি চেনেন, তবে আমি আপনার চাইতে কম চিনি না, তাহলে এমন কেন করতেছিস? কয় হুজুর, ও জিবরাইল, আমার নবীকে আমি আরোহণ করে আমি ধন্য হব, তবে আমার কাছে ওয়াদা করতে হবে আজকে আমি ছাড়া আর কোনো বুরাক দুনিয়ায় নাই। আমার নবী যেদিন জান্নাতে যাবে, জান্নাতের সকল বুরাক আইসা নবী পাকের কদমের কাছে এসে লাফালাফি করবে আর বলবে ইরফা আলা হাদা ইরফা আলাইয়া, আমার পর ওঠেন, আমার উপরে ইরকাব আলাইয়া, আমার উপরে চড়েন। হুজুর যে আজকে আমার কাছে ওয়াদা করতে হবে, সেদিন লক্ষ লক্ষ বুরাকের ভিতরে আমিও থাকবো, অন্য কোনো বুরাকে চড়তে পারবে না আমারে ছাড়া। এই কথা বললে আমি একটু তৃপ্তি সহকারে বহন করতে পারবো। হুজুর ওয়াদা করুক। হুজুর কায় জিব্রাইল বুরাকে কি কয়? কয় হুজুর বুরাক অ্যানিম্যাল হইল আসল কথাই কয়, আপনি তার কাছে ওয়াদা করেন, এই দুনিয়ায় তোরে ব্যবহার করছি, জান্নাতের মধ্যে আমি তোকেই ব্যবহার করব। হুজুর এই ওয়াদা করার পরে বুরাক একেবারে পাথরের মতো জমে গেছে। নবী পাক এবার বসছেন, রওনা দিল জিব্রাইল সাথে। বুরাক যাইতে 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 যাইতে, এই এই যুবকরা আমার দিক তাকাও, ইউটিউবের ভিতরে অনেক খবর ইসরায়েল ইহুদি ইহুদিদের খবর শোনা যাচ্ছে না? একটা নাম ওরা কইতে যে নাম পড়তে প্রায় পরিবর্তন হয়ে গেছে। ভারতের ভিতরে একটা নাম আছে মাদানীপুর, মাদানীপুর, অথচ ওরা কয় মেদিনীপুর, নষ্ট করে ফেলেছে। জায়গাটার নাম বাইতুল লাহাম। ইসরায়েলের ভিতরে এই জায়গাটা, জায়গাটার নাম বাইতুল লাহাম, ওরা কয় বেতেলহাম, আবার কেউ কয় বেতলাহাম। সাংবাদিক এক একজনের মুখে এক একটা শুনতেছি জানি। জায়গাটার নাম বাইতুল লাহাম। এই জায়গা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছিল। ওই পর্যন্ত গেছে। যার পরে এক রাতের বেলায় ওখানে যে জিবরাইল বলছে ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল আগে বুরাককে বলছে বুরাক কুম দাঁড়াও, বুরাক দাঁড়াইছে। হুজুরকে বলছে ইনজিল ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটু নামেন। হুজুর বলেন কেন নামবো, এই জায়গা কি? কয় যে হাজা বাইতুল লাহাম, এই জায়গাটার নাম বাইতুল লাহাম। কয় এই জায়গার ফজিলত কি? কয় এটা মাউলিদু ঈসা আলাইহিস সালাম, এই জায়গায় ঈসা আলাইহিস সালাম জন্ম নিয়েছিলেন। আর ঈসা আলাইহিস সালামের জন্মের কিসসা তো আমি কোরআনে যা পড়ছি, ও জায়গায় একটা খেজুর গাছ আছে, মরা খেজুর গাছ।